আমাদের অত্যন্ত প্রিয়, কদিন আগেই একটা ভালো
নমস্কার, আপনারা দেখছেন City Live Kolkata.
উৎসব, তারপরে
প্রিয় দর্শক, আপনাদের কাছে নিয়ে এসেছি একটা গুরুত্বপূর্ণ খবর।
অপু চক্রবর্তী
কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে কাশীপুর ব্রিজের উপর প্রদীপদার উদ্যোগে তিন কন্যার শুভ বিবাহ আয়োজিত হয়। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিধায়ক শ্রী অতীন ঘোষ, সাত নম্বর ওয়ার্ডের পুরপিতা শ্রী বাপি ঘোষ মহাশয় অনন্যরা। আসুন সবাই চলবো ওই অনুষ্ঠান।
নিজের কানে শুনতাম বিভিন্ন লোক বিভিন্ন কথা বলছে, কিন্তু যখন আমরা পরপর তিন চার বছর এই শুভ বিবাহের আয়োজন করতে শুরু করলাম, তখন সেই মানুষগুলোই পাশে এসে পিঠ চাপড়ে বলেছিল, বাগবাজারের বুকে একটা ভালো কাজ তোমরাই করতে পারো, এর থেকে বড় আনন্দ আর কিছু হতে পারে না। সেই বাবুনদাকে আমরা বাগবাজার আমার অধিকারের পক্ষ থেকে আমরা সম্মান যাপন করব। কারণ কি জানেন, বিভিন্ন গণসংগঠন এই কর্মকাণ্ড করে থাকেন, তাদের কাছে এই বার্তা পৌঁছাবো যে এই ধরনের কাজ করলে বুক ভরা সম্মান পাওয়া যায়। ধন্য বাগবাজারের মাটিতে, যে মাটি ঠাকুর সীমা গিরিশ নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষ ঠাকুর পরমহংসদেবের পদধূলিতে ধন্য মাটিতে এই কাশীপুর সেবা ওয়েলফেয়ার গড়ে উঠেছে, বাগবাজার আমার অধিকার গড়ে উঠেছে।
অনুষ্ঠান এবং সারা বছর ধরে ধন্য বাগবাজারকে সমৃদ্ধ করার যিনি কারিগর, অঞ্চলের জনপ্রিয় পৌর প্রতিনিধি বাপি ঘোষ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তিনি নব আমাদের নববিবাহিত তাদের দম্পতিকে আশীর্বাদ মঞ্চ এবং আমাদের হাটখোলা মেডিকেল ব্যাংকের কর্ণধার শ্রী আশিস, আমরা সকলকেই বলবো মঞ্চে আসার জন্য।
কাশীপুর ওয়েলফেয়ার সেবা সমিতি এটা প্রতি বছর করে, গত পনেরো বছর ধরে এই সেবা অনুষ্ঠান ওরা চালিয়ে যাচ্ছে, সামাজিক পরিষেবা। যদিও কন্যাশ্রী এবং রূপশ্রী পরিকল্পনার মধ্যে দিয়ে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তাদের নিরাপদ নিরাপত্তা, সামাজিক সুরক্ষা দিয়েছেন। ফলে এই ধরনের শুভবিবাহ, গণবিবাহ আমি জানি এর প্রয়োজনীয়তা আগামী দিনে আস্তে আস্তে কমে আসবে, কিন্তু এই যে শুভ উদ্যোগ যেটা গত পনেরো বছর ধরে করছেন, সেই সময় সামাজিক প্রেক্ষাপটে এটা অত্যন্ত প্রয়োজনীয় ছিল, আজও যথেষ্ট প্রয়োজনীয় আছে। বাবুনের নেতৃত্বে, প্রদীপদের নেতৃত্বে এই কাজটি সুন্দরভাবে সেই সামাজিক দায়িত্ব পালন করবে, এই বিশ্বাস আমার আছে।
সেবা ট্রাস্টের তরফ থেকে তিন কন্যার বিয়ে, কি বলবেন দাদা এই নিয়ে?
দীর্ঘ বারোটি বছর ধরে এই বিবাহ সুসম্পূর্ণ হচ্ছে।
অনেক ধন্যবাদ ডাক্তার দীপ্তি ভট্ট। খুব সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সাফল্য কামনা করলেন আমাদের বেহালা রামকৃষ্ণ দেবাশ্রমের সম্মাননীয় ডক্টর দীপ্তি ভট্টাচার্য মহোদয়কে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা সম্মান জানাই।
সুদূর কুকড়াহাটি, পাথর প্রতিমা, সুন্দরবন, হলদিয়া, এই সব জায়গা থেকে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া পিতামাতার কন্যা সন্তানদের আমরা বিয়ে দিই।
আর আমার অত্যন্ত প্রিয় দাদা সৌমিত রায় চৌধুরী বাবুদাকে একটু মঞ্চে ডাকছি। সবসময় পর্দার আড়ালে থাকলে হবে না বাবুদা, আর
আরে বাবা, কেন
হ্যাঁ,
অনেক
কমল চ্যাটার্জি এসছে, আমার
একটু নামাও
কষ্ট করে একটা সংগঠন
বিবেকানন্দ অ্যাসোসিয়েশনের অন্যতম।
দাদা, একটু নামাও।
আর আমরা এবার একটু বরণ করে নেব, ম্যাডাম একটু উঠে দাঁড়ান, আমাদের অত্যন্ত সম্মাননীয় শ্রীমতী নবমিতা হালদার, চার নম্বর ওয়ার্ডে, খুবই সুযোগ্যা, অনেকগুলো অনুষ্ঠান উনি করছেন।
এই বিবাহের আয়োজন করে। গত উনত্রিশ তারিখ দেখেছেন বারো কন্যা শুভ বিবাহ। আপনাদের প্রশ্ন থাকতে পারে বারো কন্যার জায়গায় চব্বিশ কন্যা হয় না কেন? আমরা চব্বিশ কেন চব্বিশশো দিতে পারি, কিন্তু খবরের কাগজে একদিন নাম উঠবে, দুদিন নাম উঠবে, পরের দিন কিন্তু কোর্টে হাজির হতে হবে।
ওনাকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই। মানুষের পাশে, মানুষের সাথে থেকে তিনি কাজ করছেন।
আমরা কিন্তু যে কাজটা করছি, কাশীপুর ওয়েলফেয়ার
আর আমরা বরণ করে নেবো এবার একে একে।
সেবা ওয়েলফেয়ার
ওখানে মিঠুদি রয়েছেন, মিঠু দত্ত, আমি দেখছি একদম সূচনা পর্ব থেকে তিনি এসছেন এবং অনুষ্ঠানে তিনি তদারকি করছেন, সহযোগিতা করছেন।
বন্ধু দল, বন্ধু দল, আমার অধিকার এবং বাগমারি প্রগতি সংঘ, এই চারটি সংগঠন আমরা কিন্তু আমাদের নিজেদের সংগঠন থেকে পাত্রপাত্রী সুদূর গ্রাম থেকে নিয়ে আসি আমরা নিজস্ব খরচায়।
মিঠুদিকে অনেক ধন্যবাদ। মিঠু দত্ত ও একদম তরুণ তুর্কি, আর বলবো না, এখন বুড়ো হয়ে গেছে, দাড়িও পেকে গেছে।
আজকে বাগবাজার আমার অধিকারের পক্ষ থেকে তাকে স্মারক তুলে দেওয়া হবে, সম্মান যাপন করা হবে।
পুষ্পক আমার ছোট ভাই, আমার খুব প্রিয়, ও আমাদের প্রয়াত নেতা তারকদার অত্যন্ত প্রিয়।
কারণ আরও বিভিন্ন গণসংগঠক দেখুক যে ভালো কাজ করলে একটা প্রাপ্য থাকে, সেই প্রাপ্যটা হচ্ছে কোনো অর্থ না, কোনো খাবার না, সেই প্রাপ্যটা হচ্ছে সম্মান।
ও কদিন আগে একটা বড় অনুষ্ঠান করেছে, ওর সব সাথীরা এখানে এসছে, মিঠুন টিঠুন বাপ্পা রাজা সবাই এসছে, নবারুণ অসাধারণ একটি অনুষ্ঠান করেছিল।
সম্মান কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার প্রদীপদের হাতে কিছুক্ষণের মধ্যে তুলে ধরবো, আপনারা একটু কভার করুন।
আর আমি তিনকড়ি দত্ত, আমি তিনকড়িদা এসছেন আমাদের সিটি কেবলের কর্ণধার রক্তদান আন্দোলনের
ধন্যবাদ, শুভেচ্ছা।
প্রতিষ্ঠান তরফ থেকে আজকে তিন কন্যার শুভ বিবাহ আয়োজিত করা হয়েছে আপনার নেতৃত্বে, কি বলবেন দাদা এই নিয়ে?
দেখুন, এটা আমরা আজকে এবছর পনেরো বছর, আমরা পনেরো বছর পা দিলাম।
আচ্ছা,
অত্যন্ত জাঁকজমক নিয়ে আমরা করেছি।
বুমটা একটু এদিকে করুন।
এত ভালো অনুষ্ঠান আপনারা দেখতেই পাচ্ছেন যে মানুষের সাহায্যে আমরা করছি, মানুষের সাহায্যে আমরা করছি।
হ্যাঁ,
সবাই এগিয়ে এসছে আমাদের সাহায্য করতে। আমরা আশা করবো ওরা সুখী জীবন পালন করুক। এইটা
কত বছর ধরে আপনারা করছেন? পনেরো বছর।
এটা পনেরো বছর হলো।
আচ্ছা আচ্ছা, কি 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 দি কি কি দেওয়া হচ্ছে পাত্র পাত্রী?
অনেক শ্রদ্ধা, অনেক সম্মান। আমি আশঙ্কা করছিলেন আলো ঝলমল, আলো জ্যোৎস্নায় ভরে উঠেছে চারিদিক।
আনুষঙ্গিক যা লাগে সেটা আমরা সবই দিই। একটা সংসার করতে গেলে যা
নবদম্পতি তাদের বিবাহিত জীবনের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমরা তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ করছেন।
কারা কারা উপস্থিত ছিলেন দাদা? এসেছিল এমএলএ, আমাদের মাননীয় নন্দিত অতীন ঘোষ এসেছিল, বাবা শাহ, সবাই আছে।
এবং আমরা দ্বাদশ কন্যার বিয়ে গত উনত্রিশে জানুয়ারি, সেখানেও বাপিদার একটি প্রয়াস ছিল।